জীবনেও শখ করে কিছু না বানানো মানুষ আমি আজকে প্ল্যান করলাম বাবুর জন্য বিস্কিট বানাবো। বিস্কিট মিষ্টি করার জন্য নিয়ে নিয়েছিলাম তাল মিশ্রি, আমরা চিনিটা ব্যবহার করি না, তো এটা আমি ব্লেন্ড করে নিলাম। তারপর হচ্ছে মিক্স করার পালা। একটা ডিম দিয়ে যেহেতু তৈরি করব, বিস্কিট খুব বেশি হবে না, তাই আমি 2 চামচ তাল মিশ্রি নিয়ে নিয়েছিলাম। তো এখন এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। তারপর অ্যাড করে দিলাম কিছু পরিমাণ তেল। এটা আমি সয়াবিন তেল নিয়েছি, যদিও আমার ইচ্ছে ছিল পুরোটা ঘি দিয়ে করব, কিন্তু বাসায় ঘি ছিল না, তো আমি তেল দিয়েই করছি এটা। ময়দা তো আমি সে পরিমাণ নিয়েছি, ডোটা হচ্ছে ঠিক এই রকম হবে। এরকম করতে যতটুকু ময়দা লাগে ঠিক ততটুকুই ময়দা নিয়েছি। তার সাথে অ্যাড করে দিচ্ছিলাম কিছু বাদামের গুঁড়া। আমি শুধু আলমন্ড নিয়েছি, বাসায় যে কোনো বাদাম থাকলে দেওয়া যাবে। আমার বাসায় শুধু আলমন্ড ছিল, আমি সেটাই নিয়েছি। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছিলাম। অ্যান্ড then এই ডোটা দিয়ে আমি হচ্ছে বিস্কিটের শেপ করে নিচ্ছিলাম। যার যেরকম শেপ পছন্দ সে সেরকম করে নিতে পারেন। আমি গোল শেপটাই করেছি। অ্যান্ড then আবার আঙুল দিয়ে ভালো করে ট্যাপ ট্যাপ করে গোল করার ট্রাই করেছি। দেন হালকা ডিজাইন অ্যাড করেছি চামচ দিয়ে। এই ডিজাইনটাও হচ্ছে যে যার মতো যেরকম ইচ্ছে সেরকম করে নিতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে, আমি একটা রেসিপিতে দেখেছিলাম, সো আমি ওই রেসিপিটা অ্যাকচুয়ালি কপি করেছি। অ্যান্ড আমার বিস্কিট তৈরি করা হয়ে গিয়েছে। তারপর আমি আবার কিছু বাদাম গুঁড়া উপরে অ্যাড করে দিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। দেন হচ্ছে আমি চুলায় বসায় দিলাম এটাকে প্যানের মধ্যে, একদম হালকা আঁচে দিয়ে। রেসিপিতে দেখেছিলাম 30-40 মিনিট রাখলে হয়ে যায়। আমার মনে হয়েছে আমার আরেকটু টাইম বেশি লেগেছে। তো উপর থেকে দেখা যাচ্ছে যে এটা হয়ে এসেছে এবং ফেটে ফেটে গিয়েছে, তার মানে মনে হচ্ছে এটা ভিতরে হয়ে গিয়েছে। তো এবং দেখতে দেখা যাচ্ছে যে নিচের দিকে কিছুটা ব্রাউন কালার হয়েছে। তো আমি আবার চেক করার জন্য দেখছিলাম যে ভিতরে হয়েছে কিনা। যখন আমি চামচ দিয়ে চেক করলাম, দেখলাম যে ভিতরে একদমই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এই তো আমি উঠিয়ে ফেললাম আমার বিস্কিট। আমার বিস্কিট রেডি হতে হতে আমার বাবু ঘুমিয়ে গিয়েছে, তো আমি তাকে খেতে দিতে পারি নাই। আর এই তো ফাইনালি উঠে উনি কান্নাকাটি শুরু করে দিয়েছেন। তো আমি তার কান্না থামানোর জন্য তাকে বিস্কিটটা দেই এবং সে খুশি হয়ে বিস্কিট নিয়ে দৌড়। আলহামদুলিল্লাহ, আমার বাবু বিস্কিটটি পছন্দ করেছে। আপনারা যদি আপনাদের বাবুদের জন্য এরকম বিস্কিট তৈরি করতে চান তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।